আসসালামু আলাইকুম। আমি সেদিন আমার একটি ভিডিওতে এনসিপি সম্বন্ধে বেশ আলোচনা করেছিলাম, তাদের কিছু ভুল ত্রুটি নিয়ে, বিশেষ করে ইসলামের প্রতি তাদের যে বিদ্বেষ মনোভাবাপন্ন একটি মন বিদ্যমান তাই নিয়ে আলোচনা করেছিলাম, এবং সেটা প্রস্ফুটিত করেছে তারা এই বাউল আবুল সরকারের পক্ষপাতিত্ব নিয়ে। শুধু এই নিয়ে আমি নই, সারা বাংলাদেশেই এটা তোলপাড় হয়েছে। আর আমার মতন যারা এনসিপি প্রেমিক আছেন তারা সবাই মনে খুব আঘাত পেয়েছেন। এনসিপি দ্বারা এটা আমরা আশা করিনি, কিন্তু এনসিপি সেই কাজটি করেছে। এবং আমার সেই ভিডিওতে বলেছিলাম যে আশা রাখি তারা এই ভুলটা শুধরে নেবে, জাতির কাছে ক্ষমা চেয়ে। তো আজ আমি শুনেছিলাম এরকম কিছু, কিন্তু তা দেখিনি, কিন্তু আজ আমার নজরে এসেছে, আমার চোখে পড়েছে। ফেসবুক স্ক্রল করতে করতে আজকে একটি স্ট্যাটাস দেখলাম যেখানে তারা ক্ষমা চেয়েছে। আমি স্ট্যাটাসটি পড়ছি। জাতীয় নাগরিক পার্টি আমাদের এতদিন ধরে যারা সাপোর্ট করে গেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা। ধর্ম অবমাননা ও সহিংসতা বিষয়ে এনসিপি অবস্থান স্পষ্ট করেছে। গতকাল ধর্ম সম্প্রীতি সেল থেকে যাওয়া বিবৃতির একটি খণ্ডাংশ নিয়ে ভুল ধারণা তৈরি হয়, তবে আমরা আজকের বিবৃতিতে এর দায় নিয়ে দুঃখ প্রকাশ করেছি। গতকাল থেকে আজকের বিবৃতির আগ পর্যন্ত সহস্রাধিক মেনশন আর গালিগালাজ শুনতে হয়েছে আপনাদের। আমার জীবনে আমি এত কটু কথা আর কোনো কিছুতে শুনেছি বলে মনে পড়ে না, কিন্তু আমি দায়সারা কোনো বক্তব্য দিয়ে নিজের গা বাঁচাতে চাই নাই, কারণ আমি জানি এনসিপিকে আপনারা যে ট্যাগ দিচ্ছেন সেটা সত্য না। এনসিপি কখনোই ধর্মবিরোধী না। আজকে ধর্ম ও সম্প্রীতি সেল থেকে আসা বিবৃতিতে সেটা আবারও স্পষ্ট হয়েছে। এনসিপি তার সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত কখনো ইসলাম বিরোধী অবস্থান নেয়নি। আমাদের গঠনতন্ত্র ও চব্বিশ দফার ইশতেহারে সুস্পষ্টভাবে ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধার বিষয়টি উল্লেখ আছে। আমরা কখনো কোনো ইস্যুতেই ইসলাম বিরোধী অবস্থান নেইনি। তবে শুধুমাত্র এবার নয়, জুলাইয়ের পর থেকেই আমরা দেখে আসছি রাজনৈতিক উদ্দেশ্যে কিছু মহল থেকে এনসিপিকে বিভিন্ন ট্যাগ দেওয়ার চেষ্টা হয়েছে। রাজনৈতিক চিন্তার মতপার্থক্যের কারণে আমাদেরকে জুলাই গাদ্দার ডাকতে দ্বিতীয়বার ভাবে নাই আমাদের একসময়ের সহযোদ্ধারা, কিন্তু আমরা দায় ও দরদের জায়গা থেকে আগেও অভিযোগ তুলে সহযোদ্ধাদের সাথে একত্রিত হয়েছিলাম।
দেশের প্রয়োজনে আবারও হয়তো হতে পারি। এনসিপি শুরু থেকেই একটি মধ্যপন্থী অবস্থানে থাকার চেষ্টা করেছে, যার কারণে ডানের ভাইয়েরা বাঁয়ে আর বাঁয়ের ভাইয়েরা ডানে ঠেলে আমাদেরকে অপর করে দিতে চেয়েছেন বহুবার। আমরা বিভাজনের রাজনীতিতে ফিরে না গিয়ে সমাজের প্রতিটা জনগোষ্ঠী ও অংশীজনদের ধারণ করেই আমাদের রাজনীতি কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিয়ে যাচ্ছে। চলার পথে ভুল হলে আপনারা আমাদের শুধরে দিবেন। আমরা জনগণের খুব কাছাকাছি আছি, যে কারণে আমাদের কোনো অ্যাপ্রোচ ভুল হলে আপনাদের ধমক গালিগালাজ শুনে শুধরে নেই, কিন্তু আল্লাহর ওয়াস্তে দাওয়াতের নিয়তেই আমাদেরকে শুধরে দিয়েন। এমন কায়দায় অপর বানিয়ে ফেলবেন না যেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গোষ্ঠীর সাথে আপনাদের সুর মিলে যায়। আবারও আমি দলের পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চাচ্ছি। S M Faiz Mustafiz. অনেক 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 ধন্যবাদ এনসিপিকে। এই সৎ সাহসটি সচরাচর কারো হয় না। আজকাল আমাদের সমাজটা এমন হয়েছে, কেউ ভুল করলে সরিটুকু বলতেও তাদের মনে সংকোচ হয়, দ্বিধাবোধ হয়। আর যদি কেউ সহজে বলেও ফেলে সরি বা দুঃখিত, তাহলে তাকে দুর্বল ভাবা হয় এবং তার উপরে আরো বেশি করে চড়াও হয়, যেটা কাম্য নয়। কিন্তু ব্যক্তিগতভাবে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি যারা ভুল করে তাদের ক্ষমা মার্জনার জন্য ক্ষমা চায়, এবং ছোটখাটো ভুল ত্রুটি হয়েই থাকে মানুষের, সেজন্য অন্তত তারা সরি বলবে, এটা সবসময় কামনা করি এবং আমি নিজেও এই কাজটি করে থাকি। সেই পরিপ্রেক্ষিতে এনসিপি এই যে ক্ষমা চাওয়ার একটা দৃষ্টান্ত স্থাপন করলো, যা অন্য কোনো রাজনীতিবিদদের দ্বারা আমরা কখনোই এটা আশা করতে পারি না, বা এমন কাজটি কেউ করেনও না, যেটা এনসিপি দেখিয়ে দিল যে না, তারা ভুল করলে ক্ষমাও চাইতে পারে। তারা তরুণ একটি দল, তরুণ প্রজন্ম, ভুল ভ্রান্তি তরুণ প্রজন্মেরই হবে এমন কোনো কথা না, বাচ্চাদেরও হয়ে থাকে, বয়সে যারা ম্যাচিউর তাদেরও হয়ে থাকে, বৃদ্ধদেরও হয়ে থাকে। তাই বলে সেই ভুলটাকে আঁকড়ে ধরে যদি আমরা তাদেরকে দূরে ঠেলে দেই, তবে সেটা কোনো বুদ্ধিমত্তার পরিচয় বহন করে না। বরঞ্চ তাদের সেই ভুলটা যখন তারা ক্ষমা চাইবে বা তারা বুঝতে পারবে, তাদেরকে আপন করে নেওয়া এবং তাদের সেই ভুল থেকে তাদেরকে শুধরাবার একটা সুযোগ করে দেওয়া, এটা আমি মনে করি আমাদের প্রত্যেকেরই পরম দায়িত্ব। এতে করে সবাই তার ভুল শুধরে আবার সঠিক পথে ফিরে আসবে বলেই আমি মনে করি।
আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি এনসিপিকে। এনসিপিকে খুব ভালোবাসি, এনসিপির সবাইকেই আপন করে নিতে চাই এবং আমি চাই যে তারা দেশের ক্ষমতায় বসুক। কিন্তু এই ধরনের ভুল ভ্রান্তিগুলো বিশেষ করে ইসলামিকভাবে যদি আপনারা বিদ্বেষী মনোভাব দেখান, তাহলে আমি অন্তত মনে করি যে আপনাদের উত্থান কখনোই সম্ভব নয়, বরঞ্চ অকালেই ঝরে পড়বেন। তাই এমন কাজটি করবেন না। আপনারা যে ধরনের নীতিতে অটল আছেন সেই ধরনের নীতিতে অটল থাকুন, যে নীতি কথাগুলো আমি আমার ওই এপিসোডে আলোচনা করেছিলাম, এই নীতিগুলোকে আমিও সমর্থন করি। আপনাদের ভুল আপনারা বুঝতে পেরেছেন। আমি নিজেই আপনাদের এই এনসিপি থেকে দূরে সরে গিয়েছিলাম, কারণ আপনাদের এহেন আচরণ দেখে আমি খুবই আঘাত পেয়েছি, কষ্ট পেয়েছি, আমার খুব খারাপ লেগেছে। তাই এনসিপি থেকে আমার মনটাকে সরিয়ে নিয়েছিলাম, কিন্তু না, আবার গ্রহণ করে নিলাম। আশা রাখি এমনিভাবে আপনারা মানুষের মন জয় করে এগিয়ে যাবেন এবং পথ তো কণ্টকাকীর্ণ হবেই, তবে সেটাকে জয় করে নেওয়াটাই হচ্ছে মূল লক্ষ্য হওয়া উচিত। আবারও এনসিপিকে স্বাগতম জানাই এবং আপনাদের দলের প্রতি রইল অনেক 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 শুভকামনা। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুন এবং আপনাদের জীবনেও ইসলামটাকে প্রচার করুন, নিজেরাও সব কাজকর্মে ইসলামটাকে প্রস্ফুটিত করুন। তবেই মানুষ ভাববে যে আপনারা ইসলাম বিরোধী নয় এবং যা কিছু করবেন কল্যাণের জন্যই করবেন, দেশের কল্যাণের জন্য করবেন। তাই আপনারা ক্ষমতার মসনদে বসুন, আপনারা আপনাদেরকে আল্লাহ তাআলা সহায়তা করুন ক্ষমতার মসনদে বসার জন্য, এটাই সর্বতোভাবে কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।